Tutu মিয়া কোনো জায়গায় থেকে শান্তি পায় না। সোফার উপরে রাখছি তাও থাকবে না, গিয়ে উঠবে হয়েছে আমার ফিল্টারের উপরে, পানির ফিল্টারের উপরে, নয়তো আমি যেই জায়গায় শুইব থাকবো এই জায়গায় তার থাকতে হবে। ঠিক যেই জায়গায় আমার বালিশ সেই জায়গায় গিয়ে তার ওই যে ক্লিন করতে হবে নিজেরে। তাকায় আছে কেমন। এই জায়গায় গিয়ে তাকে নিজেকে ক্লিন করতে হবে। আর আমি শুইলে আমার গায়ের উপরে গিয়ে নিজেরে ক্লিন করতে হবে। তার ক্লিনিংয়ের জায়গা হয়েছে আমার থাকার জায়গা। এখন গিয়ে সে একদম রয়্যাল মুডে গিয়ে আমার শোয়ার জায়গায় গিয়ে বসে আছে। এর সরাই যে আমি শুবো একটু, তার কোনো উপায় নেই। ঘুম পাইছে, এখন সে ওই জায়গায় ঘুমাবে মাস্ট।